রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, শেষ চার বছর দেখা মেলেনি মন্ত্রীর। এলাকায় উন্নয়ন করতেও দেখা যায়নি মন্ত্রীকে। সিদ্দিকুল্লাকে বেইমান, কোট আনকোট বেইমান বলে কটাক্ষ করছেন ভোজপুরের বাসিন্দারা। এলাকায় রাস্তা নেই, বেহাল রাস্তার দশা, পানীয় জলের সমস্যা, প্রশাসনকে বারবার বলেও কাজের কাজ হয়নি। বিধায়ক কোনো কথায় পাত্তা দেয়নি, তাই তাকে বেইমান বলে কটাক্ষ করছেন সেখানকার বাসিন্দারা। গতকাল গতকাল আমরা দেখেছিলাম যে মন্তেশ্বরে যখন একুশে জুলাই প্রস্তুতি সভা খতিয়ে দেখবার জন্য গিয়েছিলেন, তখন তাকে ঝাঁটা আর কালো পতাকা নিয়ে গোব্যাক স্লোগান দিচ্ছিল সেখানকার মানুষজন। বারবার ভোট পাখি বলে কটাক্ষ করা হচ্ছিল, আর এবার তাকে বেইমান বলে কটাক্ষ করছেন ভোজপুরের বাসিন্দারা। এলাকায় রাস্তার দশা বেহাল, পানীয় জলের সমস্যা রয়েছে, প্রশাসনকে বারবার বলেও কোনো লাভ হয়নি, বিধায়কের কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না। এমন অভিযোগকে সামনে রেখে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন ভোজপুরের বাসিন্দারা। নির্বাচনের পর Siddiqullah Chowdhury রাজ্যের মন্ত্রী, তিনি একবারও আসেননি এলাকায়। বারবার আবেদন করা হয়েছে যখন রাস্তার হাল খারাপ, পানীয় জলের সমস্যা হচ্ছে, কিন্তু তারপরেও কোনো টনক নড়েনি। তাই তাকে ভোট পাখি বলে গতকালই কটাক্ষ করেছিলেন। আর আজ সেখানকার মানুষজন বেইমান বলছেন, কেননা তাদের ভোটেই তিনি নির্বাচিত হয়েছেন, তাদের ভোটেই বিধায়ক হয়েছেন, তাদের ভোটেই মন্ত্রী হয়েছেন, কিন্তু তারপরেই আর সেখানকার মানুষজনকে চিনতে পারেননি, তাই বেইমান বলে কটাক্ষ করছেন ভোজপুরের বাসিন্দারা। Siddiqullah Chowdhury রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, তার বিরুদ্ধে একেবারে ভুরি ভুরি অভিযোগ। শেষ চার বছর অর্থাৎ বিধানসভা নির্বাচনের পর শেষ চার বছর দেখা যায়নি মন্ত্রীকে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মন্তেশ্বর বিধানসভায়, আর এই যে গ্রামে রয়েছি সেই গ্রামের নাম হচ্ছে ভোজপুর। প্রায় আড়াই থেকে তিন হাজার মানুষের এখানে বসবাস। আর গ্রামের মধ্যে একটাই চাপা কল, যে চাপা কলটা গত কয়েক বছর ধরে নষ্ট হয়ে পড়ে রয়েছে। গ্রামের মানুষেরাই এখানে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, কারণ এই কল থেকে আর জল পড়ে না। পঞ্চায়েতের নজর নেই, যিনি বিধায়ক Siddiqullah Chowdhury তিনি গ্রামে আসেন না। স্বাভাবিকভাবে এই অঞ্চলের মানুষের যেটা বক্তব্য যে একমাত্র ভরসা এই কল, সেই কলে জল নেই। কলটা কবে থেকে খারাপ?
আজকে প্রায় পাঁচ বছর।
তা এই জল আপনারা পান কোথা থেকে, খাবার জল?
এই ওর বাড়ি থেকে নিয়ে, রাস্তা থেকে নিয়ে আসি।
তা আপনারা পঞ্চায়েত বা কাউকে কিছু বলেননি?
হ্যাঁ, বলেছিলাম গ্রামের সদস্যকে, দিয়ে পাইপ দিয়ে গেছে, এখনো কলের কোনো ব্যবস্থা নেই।
আর রাস্তা?
রাস্তা নেই, রাস্তা এরকম রাস্তা।
বলছি বিধায়ক কোনোদিন এসছে এলাকায়?
ওর কথা আর বললেন না কো।
কেন?
না, ও বেইমান।
কার কথা বলছেন বলুন তো?
হ্যাঁ, Siddiqullah Chowdhury বেইমান তো।
Siddiqullah Chowdhury. কেন?
কেন, ও তো ভোটের আগে একবার এলো, যে হাত হাতটা জোর করে বললো যে আমাকে ভোটটা দেন, আমরা সব সমাধান মিটাবো, কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, Siddiqullah Chowdhury কোনোদিন এসছে গ্রামে?
আমি দেখিনি।
কোনোদিন আসেনি?
না, আমি দেখিনি।
এই রাস্তাটা কোনোদিন ঠিক হয় না?
না, কোনোদিন ঠিক হয় না। পার্টির লোককে বলে তাও ঠিক করা যায় না পার্টির লোক।
তা বাচ্চারা কিভাবে যায়?
এই কষ্ট করে যায়, সাইকেল দিয়ে, সাইকেল ওখানে রাখে, রাস্তা এতটা হেঁটো কাদা হয়ে যায়, তাও যায়।
এবার ভাবুন, জল নেই, জল আনতে রাস্তায় যেতে হবে। আর রাস্তার অবস্থা দেখলে কার্যত চমকে উঠবেন। রাস্তায় কোনো পিচ নেই, কোনো কংক্রিটের ঢালাই নেই, গোটা রাস্তাটাই কাঁচা মাটির রাস্তা। এইটা হচ্ছে রাস্তা। রাস্তার কোথায় আল, কোথায় রাস্তার জায়গা কিচ্ছু নেই। গোটা রাস্তাটা একেবারে মাটির রাস্তা এবং এরকম ছোট্ট একটা আল তৈরি করেছেন গ্রামের বাসিন্দারাই। এই আল ধরেই তাদেরকে ক্রমশ হেঁটে মেন রাস্তায় যেতে হয়। অনেকেই বিধায়কের নাম শোনেননি, যারা শুনেছেন তারা বলছেন যে এলাকায় বিধায়ককে দেখা যায়নি। প্রায় যেটা বলছিলাম, বহু মানুষের বসবাস, সেই মানুষগুলো এখন যাবে কোথায়? নির্বাচন আসে, নির্বাচন যায়, আর অবস্থা এই রকমই থাকে। ক্যামেরায় রজনীকান্ত বেরার সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, ভোজপুর, মন্তেশ্বর, পূর্ব বর্ধমান।
সত্যি আর মুখে বলার অপেক্ষা রাখে না, ছবিটা দেখাচ্ছিলাম। মানুষজন বসবাস করছে দীর্ঘদিন, তারা আবেদন করছে, তাদের পানীয় জল নেই, রাস্তার দশা এইভাবে, কিন্তু তারপরেও টনক নড়ছে না মন্ত্রীর। মন্ত্রী যখন এই এলাকায় এসেছিলেন তখন হাত জোড় করে ভোট চেয়েছিলেন, বারবার বলেছিলেন যে ক্ষমতায় এলেই আপনাদের সমস্ত সমস্যার সমাধান করব, কিন্তু আদৌ কি সমস্ত সমস্যার সমাধান হয়েছে? বাস্তব কি বলছে সেখানকার মানুষজন, কি বলছে সেই ছবি লাগাতার রিপাবলিক বাংলা তুলে ধরেছে। রিপাবলিক বাংলার প্রতিনিধি একেবারে সেখানকার মানুষজনের, ভোজপুরের বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন, আর তারাই অভিযোগ করছেন এই মন্ত্রী হচ্ছে বেইমান। কেননা যে কথা তিনি দিয়েছিলেন সেই কথা দিয়ে কথা রাখেননি মন্ত্রী siddiqullah Chowdhury. এখনো পর্যন্ত মানুষজন কাদা ঘেটে যাতায়াত করছেন, এখনো পর্যন্ত পানীয় জলের জন্য তাদের কয়েক কিলোমিটার হাঁটতে হচ্ছে। আর কবে টনক নড়বে প্রশাসনের? আর কতদিন তাদেরকে ভোট বাক্সের মতো ব্যবহার করা হবে, তা নিয়েই কিন্তু প্রশ্ন তুলছেন সেখানকার বাসিন্দারা। ভোটের রাজনীতি করা হচ্ছে, যখনই ভোট আসে তখন হাত জোড়ো করে ভোট চাওয়া হয়, আর ভোটের জন্যই তাদেরকে ব্যবহার করা হয়। কোনো রকম নাগরিক পরিষেবা তারা পান না। যখন সমস্যার কথা তারা বারবার বলেছিলেন মন্ত্রীকে, মন্ত্রী এসেছিলেন, বলেছেন যে ভোটটা দিন আমাকে, সমস্ত সমস্যার সমাধান করব। এটাই কি ছবি? এটাই কি সমস্যা সমাধানের চিত্র? যদি এটাই যদি সমাধানের চিত্র হয় তাহলে বাস্তব ছবিটা কি? বাস্তব ছবি এটাই যে বেইমান ছিলেন মন্ত্রী, তাই কোনো কাজ করেনি এলাকার বাসিন্দাদের জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।